আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। ইউনিয়ন চেয়ারম্যান বাতিল বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এই নিউজটির ভিতরে আমি আপনাদেরকে জানাবো, যেগুলো আসলে আপনাদেরকে জানা উচিত। ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বার এদেরকে অপসারণের দাবিতে বিভিন্ন জায়গায় মানববন্ধন হয়েছে। তার মধ্যে রয়েছে পাবনা, ঝালকাঠি, কিশোরগঞ্জ, আরও অনেক জায়গা হয়েছে, জামালপুরেও মানববন্ধন হয়েছে। আজকে ঝালকাঠি ইউনিয়ন চেয়ারম্যান বাচ্চুর বিরুদ্ধে মানববন্ধন করেছেন এবং ওই ইউনিয়ন সহ আশেপাশের সকল ইউনিয়ন এবং ওয়ার্ডের মেম্বারদেরকে অপসারণের দাবি জানিয়েছেন তারা। আমি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরব, সেটি হচ্ছে এই সকল ইউনিয়ন চেয়ারম্যানকে আসলে বাতিল করা হবে কি না, বাতিল করা হলেও সেটা কিভাবে বাতিল করা যেতে পারে। বিস্তারিত জানতে হলে পুরো নিউজটি আপনাদেরকে শুনতে হবে। আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখি, সেটি হচ্ছে আমাদের চ্যানেলের সকল আপডেট নিউজ আপনারা যদি সবার আগে পেতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে হবে। বিশেষ করে আমাদের এই নিউজগুলোতে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে লাইক করলে পরবর্তী নিউজ বানানোর জন্য আমরা আগ্রহী হয়ে থাকি। দেখা যাক আসলে ইউনিয়ন চেয়ারম্যান বাতিল বিষয়ে আইনের বিষয়গুলো কি। যেক্ষেত্রে কোনো পরিষদের চেয়ারম্যান বা সদস্যের বিরুদ্ধে উপধারা চারে বর্ণিত অপরাধে অপসারণের জন্য কার্যক্রম আরম্ভ করা হইয়াছে অথবা তাহার বিরুদ্ধে ফৌজদারি মামলায় বা অভিযোগপত্র আদালত কর্তৃক গৃহীত হইয়াছে অথবা অপরাধ আদালত কর্তৃক আমলে নেওয়া হইয়াছে, সেই ক্ষেত্রে নির্ধারিত কর্তৃপক্ষের মতে চেয়ারম্যান অথবা সদস্য কর্তৃক ক্ষমতা প্রয়োগ পরিষদের স্বার্থে পরিপন্থী অথবা প্রশাসনিক দৃষ্টিকোণে সমীচীন না হইলে সরকার লিখিত আদেশের মাধ্যমে চেয়ারম্যান অথবা সদস্যকে সাময়িকভাবে বরখাস্ত করিতে পারিবে। উপধারা এক এর অধীনে সাময়িকভাবে বরখাস্তের আদেশ প্রদান করা হইলে আদেশ প্রাপ্তির তিন দিনের মধ্যে সংশ্লিষ্ট চেয়ারম্যান ধারা তেত্রিশের বিধান মতে নির্বাচিত প্যানেল চেয়ারম্যানের নিকট দায়িত্ব হস্তান্তর করিবেন এবং উক্ত প্যানেল চেয়ারম্যান সাময়িক বরখাস্তকৃত চেয়ারম্যানের বিরুদ্ধে আইনিত কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত অথবা চেয়ারম্যান অপসারিত হইলে তাহার স্থলে নতুন চেয়ারম্যান নির্ধারিত না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করিবেন। আশা করি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন। আরও অনেক বিষয় এখানে রয়েছে আইনের বিষয়, সেগুলো আমি আর দীর্ঘায়িত করছি না। আমি শুধু চাচ্ছি যে বাংলাদেশটা সুশৃঙ্খলভাবে চলুক। ইউনিয়ন চেয়ারম্যানের যেখানে যেখানে দাবি উঠেছে অপসারণ করার, সেগুলো সরকার আমলে নিবে কিনা এ বিষয়েও এখনও পর্যন্ত কোনো আপডেট তথ্য আমরা পাইনি। আপডেট তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আপনারা আসলে কি চান, আমার কমেন্ট বক্সে অনেক জেলা, উপজেলা এবং অনেক থানা থেকেই কমেন্ট করে মানুষ যে অমুক ইউনিয়নের চেয়ারম্যান বাতিল করা হোক। আমরা সেগুলো নিয়েও একটি নিউজ করব, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকে কিন্তু আমরা একটি বিষয় দেখেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন ইউনিয়ন পর্যায়ের নির্বাচনগুলো একটু দ্রুত দেওয়ার জন্য, কারণ ইউনিয়ন পর্যায়ের নির্বাচন হয়তো আগে হবে। এ বিষয়গুলো নিয়েও আমরা তথ্য সংগ্রহ করে অতি দ্রুত আপনাদের মাঝে একটি বিস্তারিত নিউজ নিয়ে চলে আসবো। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।